ভাবি, এ ভাবি, এ এত ভাল লাগে কে ভাবি?
দেবরা আদর করো, মন ভরে দাও।
ভাবি আমার তো ভয় লাগতেছে ভাবি। ভাবি
অনেকদিন ধরে পাই না, আজকে তোমার কাছে পাইছি। আজকে এমন আদর দিবা যাতে আর তোমার আমি বলতে না পারি।
ভাবি, ওরে ভাবি।
ভাই শোন, তুই যেগুলো কিন্তু নিয়ে আসবি ভাই।
কি? আরে চিন্তা করো না তুমি, ভাবির লোকে ডেলি ডেলি ঝগড়া করো, আমি যাই যাই দেখি কি অবস্থা নিয়ে আইতেছি।
আমি ঝগড়া করতে চাই না, ও কেন যে আমার থিয়েতে চলে আসে আমি বুঝতে পারি না ভাই।
তুমি এক কাম করো, তুমি এনে খাড়াও, আমি ভাবির কাছে যাই দেখি কি অবস্থা। ভাবি তো বাপের বাড়ি এসে এই যে উঠছে, আর তো যাওয়ার কায়দা নাই।
তুই যেগুলো নিয়ে আসবি ভাই, তোর ভাই দুটো ধরে ভাই।
আরে তুমি বড় ভাই, পায়ে ধরা লাগবো না, তুমি এনে খাড়াও। আরে আমার পকেট খরচা দিও ভাইজান, আর টাকা না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দিবানি যা।
আমি দেখি ভাবির বুঝাই সুঝাইয়া যে ঝগড়া ঝগড়া করো না ভাবি, যা হয়েছে হয়েছে, হ্যাঁ নিয়ে আসি।
তা যা, যেগুলো আনবি কিন্তু।
আচ্ছা তুমি খারাপ হইবানি।
আমি কিন্তু আছি। হ্যাঁ আল্লাহ, আমার বউটার জন্য ফিরে আসে।
ভাবি, ও ভাবি,
কিসে
তুমি চলে এসো কেন না কইয়া?
চলে আসবো না কি করবো?
ওই যে ভাইজান রে আমি অনেক খাড়া করে দিছি বাড়ির বাইরে, ঠিক আছে?
থাক, আমি যাবো না তোমাকে বাড়িতে, যাবো না, যাবো না।
চলো যাইতে হইব। কে যাবা না কে তুমি? চলো, কি সমস্যা? কে তোমার কি আমরা খাওয়ান পরন কম দিই? তুমি সংসার করবা না মানে কি? তুমি ডেলি ডেলি আয় করো।
আচ্ছা, খাওন পরন ভাত কাপড় তেল সাবান দিলেই কি হয়?
তাই আর কি লাগবে তোমার? টাকা পয়সা লাগবে?
তুমি বুঝো না কি লাগে?
কি লাগে আমি তো জানি না, তোমাকে ভিতরে কি ঝামেলা আমি জানি, আমার কইছো
থাক, ঝামেলা যখন তুমি বুঝো না আর বোঝার লাগবে না, যাও তুমি চলে যাও।
না। চলো ভাই তোমার নিতে আইছে, চলো আমি আমার খাড়া করে রাখছি, চলো ভাই।
আমি তোমারে বলছি যে যাবো না, তারপরে কেন জোর করতেছো? দেখো তোমার ভাই আমার সবকিছু দিতে পারে, একটা জিনিস দিতে পারে না, আমি তার জন্য যাব না।
আর বাবা কি দিতে পারে না কও, আমি নিয়ে দিতেছি ভাইয়ের কাছ থেকে, কি লাগবে?
তোমার ভাই আমার ঠিক মতো আদর করতে পারে না।
আদর করতে পারে না তোমার তো দেই তো হয়তো ভালোই জানে, তোমার কি আদর করে, আসলে তোমার স্যার কিছু বুঝে না।
ওই তো খালি মুখে মুখে, যখন রাত্রে যখন ঘুমাতে যাই তখন ও একদিকে শুয়ে থাকে, আমি আরেকদিকে শুয়ে থাকি, ওটা ধরতে গেলে আরো ঝগড়া করে।
ও এই ব্যাপার।
হ্যাঁ,
তাই এখন কি করুম ভাবি কও, কি করা লাগবে কও?
এখন কি করবা? এখন তোমাকে বাড়িতে যাইতে পারি, একটা শর্ত আছে।
কি সত্য কও?
তোমার ওই ভাইয়ের ভালোবাসা যদি তুমি আমারে দাও তাহলে যাবো,
কি কও ভাবি, আমি পোলাহান মানুষ, আমি কি পারি বুঝি আমি।
তাহলে যাওয়ার দরকার নাই, যাও গা ঘুরে যাও।
তাহলে ভাইজান তুমি খারাপ গেছি, আবার টের পাইব না কিছু কব না।
আরে না, ও কিছু বুঝতো না।
ভাবি
এখন তুমি যদি আমার একটু আদর ভালোবাসা করতে পারো, মন ভরে দিতে পারো, তাহলে তোমাকে বাড়ি যাবো।
ভাবি
কারণ তোমার ভাই তো জীবনে কিছু করতে পারবেই না। তোমার ভাই শুধু সাইনবোর্ড থাকবে, তোমার দিয়ে সব চালানো। রাজি?
ভাবি তুমি একটা রিকোয়েস্ট ভাবি, ভাইয়ের কাছে কইবা না, ঠিক আছে?
আরে না, পাগল নাকি তোমার ভাইয়ের কাছে আমি কইতে যাবো?
আমারও না তোমার না অনেক ভালো লাগে ভাবি, বুঝছো? কিন্তু তুমি বড় ভাইয়ের বহুত কিছু কইতে পারি না। চলো ভাবি আজকে তোমার পাইছি, আও ঘরে কেউ আসেনি আবার?
না, কেউ নাই।
চলো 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 চলো।
আজকে তোমার পাইছি ভাবি, আমার তো ভয় লাগতেছে ভাবি।
এই যে শোনো, আদর যদি ভালো করে করতে না পারো তাহলে কিন্তু যাবো না।
কি? আরে ভাবি, আমার মেশিন দেখলে তো তুমি তো আজকে পাগল হয়ে যাবা।
আমি জানি তোমার মেশিনের সম্পর্কে, ওইদিন যখন প্রসাব করতে পারছিল তখনই দেখছি আমি।
ইস রে ভাবি, তুমি এমন জিনিস, তুমি আমার এত ফলো করো কিন্তু আমি জানি না ভাবি। আজকে তোমারে আমি ভাবি, এ ভাবি, এ এত ভালো লাগে কে ভাবি?
দেখো, আদর করো, মন ভইরে দাও।
ভাবি আমার তো ভয় লাগতেছে ভাবি। ভাবি আজকে না আমার অনেক ভাল লাগতেছে ভাবি। এতদিন তোমার লাইগা আমি অনেক পাগল আছিলাম, খালি কইতে পারি না বড় ভাইয়ের বউ তুমি। কোয়া যায় কও, ভাই বাইরে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি কাজটা সারি। হ্যাঁ চলো ভাবি।
অনেকদিন ধরে পাই না, আজকে তোমার কাছে পাইছি। আজকে এমন আদর দিবা যাতে আর তোমার আমি ভুলতে না পারি।
ভাবি ভাবি
যাক, এতদিনের স্বপ্নটা পূরণ হলো। এখন আর তোমাদের বাসায় যেতে আমার কোনো বাধা নেই। আর শোনো, তোমার ভাই তো কিছু করতেই পারে না, ও খালি সাইনবোর্ড, যা করার তুমি করবা, ঠিক আছে?
কি? হ্যাঁ আচ্ছা ভাবি শোনো, তাহলে চলো, ভাই যেহেতু আইসে তোমার বাড়ি নিয়ে যাই, ঠিক আছে?
চলো,
ভাই যখন আবার কামে যাবো না, ফাঁকে ফাঁকে আমি আসি তো, সমস্যা কি?
ওইটা আমি ম্যানেজ করে নিব নি, চলো, এখন আর কোনো বাধা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এই নাও ভাবি, মিলে যাও দুজনে, ঝগড়া করো না, ঠিক আছে?
তুমি চলো বাড়ি, আমি আমি আর তোমার কোনো কথার অবাধ্য হওয়ার না, চলো।
আচ্ছা ঠিক আছে, খালি ওর কথায় আজকে আমি যাচ্ছি, আর কোনোদিন যদি এরকম করছো তাহলে কিন্তু আর যাবো না।
আচ্ছা ঠিক আছে চলো, তাহলে চলো, দেরি করে লাভ নেই।
চলো তাহলে যাই ভাই।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ করেছি ভাই।
হুম।